আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব চতুর্থ শ্রেণীর যে নতুন কারিকুলামের যে সিলেবাসটি, সেই সিলেবাস এবং মান বন্টন নিয়ে। প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রান্তিকের সম্পূর্ণ সিলেবাস নিয়ে আজকে আলোচনা করব। যারা চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তাদের জন্য এই সিলেবাসটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই সিলেবাসটির মাধ্যমে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় প্রান্তিকের যে মূল্যায়নটি সেটি আপনারা এই সিলেবাসের মাধ্যমে আপনারা শেষ করতে পারবেন। প্রথমে বাংলা প্রথম পত্র, যেটা সরকারি স্কুলগুলো আছে সেখানে শুধু বাংলা, দ্বিতীয় পত্র নেই। আর এখানে প্রথম পত্র আর বাংলা শুধু একই, কিন্তু কিন্তু এটা যেগুলো বেসরকারি স্কুল, প্রাইভেট স্কুল, ওর জন্য শুধু প্রথম পত্র, মানে প্রাইভেট স্কুল এবং সরকারি স্কুলের সিলেবাসটি সম্পূর্ণ একই। যারা অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন এই সিলেবাসটি তারা নিতে পারেন আমার কাছ থেকে পিডিএফ। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা এটির পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। যারা নিতে চান এই সিলেবাসটি আপনাদের একশো আশি টাকা খরচ হবে। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্ট করে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে সিলেবাসটি সম্পূর্ণ বলবো না, কারণ বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে। শুধু একটু দেখাবো যে আসলে সিলেবাসটি কীরকম করা হয়েছে। এখানে বাংলা, আমার বাংলা বই প্রথম প্রান্তিক মূল্যায়নে যে বিষয়গুলো পড়তে হবে, গদ্য থেকে পড়তে হবে বাংলাদেশের প্রকৃতি, বড় রাজা ছোট রাজা, টুনুর কথা, আজকে আমার ছুটি চাই, বীর শ্রেষ্ঠদের বীরগাথা, এবং পদ্য থেকে পড়তে হবে পালকির গান, স্বাধীনতার সুখ, নেমন্তন্ন, এবং রচনা পড়তে হবে বাংলাদেশ, বাংলার প্রকৃতি এবং একজন বীরশ্রেষ্ঠ। এরপর রয়েছে দ্বিতীয় প্রান্তিক। যেহেতু দ্বিতীয় প্রান্তিক পরীক্ষা পড়ে, প্রথম প্রান্তিকগুলো আমি একটু বলবো, দ্বিতীয় প্রান্তিকগুলো এখানে রয়েছে। এরপর তৃতীয় প্রান্তিক রয়েছে। এরপরে মানবন্টন, মানবন্টনটি হচ্ছে প্রথমে কবি এবং কবিতার নাম সহ কবিতার প্রথম আট লাইন, এখানে মান সহ রয়েছে দশ মার্ক, এবং সংক্ষিপ্ত প্রশ্ন ছয়টির মধ্যে চারটি দিতে হবে এবং রচনামূলক পাঁচটির মধ্যে তিনটি, শব্দার্থ সাতটির মধ্যে পাঁচটি, এভাবে সব কিছু ডিটেলস দেওয়া রয়েছে। এরপর চতুর্থ শ্রেণীর ইসলাম শিক্ষা, প্রথম প্রান্তিকে পড়তে হবে প্রথম অধ্যায় ইমান ও আকাইদ, মহান আল্লাহর পরিচয়, আল্লাহর মালিক, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ শান্তিদাতা, কালেমা শাহাদাত, ইমান মুজমাল, ইমাম মুফাসসাল। এরপর দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়। এরপর দ্বিতীয় প্রান্তিক, দ্বিতীয় প্রান্তিকে পড়তে হবে এগুলো। এরপর তৃতীয় প্রান্তিক, এরপর ইসলাম ধর্মের যে মানবন্টনটি সেটি এখানে রয়েছে। হিন্দু ধর্মের যে প্রথম প্রান্তিকে পড়তে হবে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়, তৃতীয় প্রান্তিকে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ অধ্যায়, তৃতীয় প্রান্তিকে সপ্তম, অষ্টম, নবম অধ্যায়। এরপর রয়েছে বাংলা ব্যাকরণ, যাদের বেসরকারি স্কুল ওখানে বাংলা ব্যাকরণ যে দ্বিতীয় পত্র সেটি রয়েছে। আর সরকারি স্কুলগুলোতে বাংলা দ্বিতীয় পত্র পড়ানো হয় না, যাদের এটা প্রয়োজন তারা এটা দেখবেন। এরপর রয়েছে দ্বিতীয় প্রান্তিক বাংলাদেশ বিশ্ব চতুর্থ শ্রেণীর প্রথম প্রান্তিকে পড়তে হবে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায়। এরপর দ্বিতীয় প্রান্তিক, তৃতীয় প্রান্তিক। এরপর রয়েছে মান বন্টন। এরপর চতুর্থ শ্রেণীর বিজ্ঞান প্রথম প্রান্তিক মূল্যায়নে যেগুলো পড়তে হবে, প্রথম অধ্যায় জীব ও পরিবেশ, দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণী, তৃতীয় অধ্যায় মাটি, চতুর্থ অধ্যায় খাদ্য, পঞ্চম অধ্যায় স্বাস্থ্যবিধি। তৃতীয় প্রান্তিক এটার মান বন্টন। এরপর রয়েছে ইংলিশ ফার্স্ট পেপার, যেগুলো সরকারি স্কুল শুধু ইংরেজি, আর যেগুলো বেসরকারি English first paper second paper দুটোটাই পড়ানো হয়। ইংরেজি আর ফার্স্ট পেপার কিন্তু একই হবে সিলেবাসটি। এখানে ইউনিট এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ এভাবে পনেরো পর্যন্ত। এরপরে পড়তে হবে যেগুলো যে পেসেজগুলো সিন পেসেজ, সিন পেসেজগুলো এখানে দেওয়া রয়েছে এবং পেজ নাম্বার সহ দেওয়া রয়েছে। এরপর সেকেন্ড মার্জিনাল দ্বিতীয় প্রান্তিক, এরপর সিন আনসিন, এরপর রয়েছে সিন আনসিন, মান বন্টন। এরপর যেগুলো বেসরকারি সেকেন্ড পেপার যেটা রয়েছে। এরপর গণিত, গণিত যেটা প্রথম প্রান্তিকে পড়তে হবে, বড় সংখ্যা ও স্থানীয় মান, যোগ বিয়োগ গুণ ভাগ, যোগ বিয়োগ ও গুণ ভাগ সংক্রান্ত সমস্যা, রেখা কোণ, জ্যামিতি ও মানসাঙ্ক, বিন্দু রেখা, তল লম্ব কোণ। এরপর দ্বিতীয় প্রান্তিক রয়েছে, তৃতীয় প্রান্তিক রয়েছে। তৃতীয় প্রান্তিক এটা পনেরো আলোচনায় এখানে যেগুলো পাঁচ, সাত, আট, নয়। এরপর এটার মান বন্টন, বহু নির্বাচনী থাকবে বিশটি, শূন্যস্থান থাকবে দশটি, সংক্ষিপ্ত বিশটি, এর মধ্যে বারোটি আনসার করতে হবে। এরপর বড় প্রশ্ন পাঁচটি, তেরোটি প্রশ্নের মধ্যে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপর রয়েছে যে ছয়টি বিষয় সম্পূর্ণ সিলেবাসই কিন্তু এখানে দেওয়া রয়েছে। এরপরে ছয়টির ভিতরে তার মধ্যে বাংলা দ্বিতীয় পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্র এটা বেশি, যাদের বেসরকারি স্কুল তাদের জন্য এই দুইটাও রয়েছে। যারা চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তাদের জন্য এই সিলেবাসটি খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। তারা এটির পিডিএফ ফাইল একশো আশি টাকা খরচ করে এটি কিন্তু নিতে পারেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।